বিচি কলা বাবা তার মুরিদ মারা গেছে, আমরা সবাই জানাজা করবো, সবাই দোয়া করবেন।
না, আমার খাদেম এখানে মরতে পারে না, আমি এনাকে জীবিত করব, সবাই দেখবে। না, তুমি জাগো, তুমি জাগো, আমার ইচ্ছায় জাগো, আল্লাহর ইচ্ছায় জাগো, জাগো, আল্লাহর ইচ্ছায় জাগো, মুরিদ জাগো, জাগো।
জয় বিচিকলা বাবার জয়।
আমার মুরিদ, সব আমার মুরিদ আছে।
মহামান্য মন্ত্রী মহোদয়,
জি বলেন।
শুনেছি পার্শ্ববর্তী এলাকায় নাকি বাবা বিচিকলা আছে,
জি।
উনি নাকি মানুষ জীবিত করতে পারে, মৃত মানুষকে জীবিত করে।
জি।
ওনার কাছে তুমি যাও, ওনাকে আমার দরকার। যাই বলো যে বাদশাহ তোমাকে সালাম জানিয়েছে, তুমি ওনার কাছে চলে যাও।
জি হয় আসেন।
মহামান্য মন্ত্রী মহোদয়,
জি।
শুনেছি নাকি পার্শ্ববর্তী এলাকায় বাবা বিচিকলা আছে, উনি নাকি মৃত মানুষকে জীবিত করে দেয়, কি সত্যি নাকি?
জি। জি। জি।
তাহলে তুমি তাড়াতাড়ি চলে যাও, ওনাকে যে বলো যে বাদশাহ তোমাকে সালাম জানিয়েছে, যাও চলে যাও, এখনই চলে যাও, দেরি করো না,
যা হুকুম বাদশা।
যাও। দাঁড়াও মন্ত্রী, কোথায় যাচ্ছ তুমি? আমার যে এনার্জি দায়ক খাবার, শক্তিদায়ক খাবার বিচি কলা, সেটা দাও না কেন? দাও বিচি কলা দাও, আমার কলা দাও, আমি বিচি কলা খাবো।
জি হুকুম বাদশা।
শক্তিদায়ক খাবার আমার। যাও বাদশাকে নিয়ে এসো বা বিচি কলাকে।
বাবা বিচিকলা, মহামান্য বাদশা আপনাকে সালাম জানিয়েছে।
শুক্রান শুক্রান, আমাকে বাদশা সালাম জানিয়েছে, আজকে আমি লালে লাল। চলো চলো আমরা যাই। আসসালামু আলাইকুম বাদশা।
সালাম সালাম সালাম। বিচি কলা বাবা।
জি, আমি সেই বিচি কলা বাবা।
ও সেনাপতি, আমি তো শুনেছিলাম আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দাদারা আমাদের রাষ্ট্রের বিচিকলা চুরি করে নিয়ে যাচ্ছে, এখন দেখি না।
জি।
হ্যাঁ বাবা বিচিকলা, আপনাকে আমার রাজ্যে এনেছি, আপনার মুরিদ হব না আমি, কিন্তু আমার একটা কাজ করে দিতে হবে আপনাকে। যদি আপনার কাজ করতে পারেন, আপনার গলায় যত বিচিকলা আছে তার চেয়েও ডাবল ডাবল বিচিকলা আমি আপনাকে দেব। আর এই চুক্তিতে কি আপনি রাজি আছেন?
আমি অবশ্যই রাজি, আমি বিচি কলা পাবো।
জি।
বাবা বিচিকলাকে কাজের শুরুতেই একটা বিচিকলা দাও।
আমিন আমিন। কি সুন্দর।
বাবা, এই কাজটা করে দিতে পারেন তাহলে আপনাকে ওরকম ভাবে অসংখ্য বিচি কলা দেবো আমি। আপনি কি রাজি আছেন?
রাজি, আমি রাজি।
তাহলে কথাটা শুনুন, আমরা এবার কথায় আসি।
জি বলেন। বলেন।
আমার পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের দাদারা আমাদেরকে আক্রমণ করতে চাইতেছে। আমার রাষ্ট্র তারা কেড়ে নিয়ে যেতে চাচ্ছে, তাদের সাথে আমরা যুদ্ধ লাগবো, যুদ্ধে যাব, আপনিও তাদের সাথে যাবেন, কি রাজি আছেন?
বাচ্চা, আমি যুদ্ধে যা করবো কি? বাচ্চা, আমি যুদ্ধে যা কি করবো? আমার কাজ কি? আমার সৈন্যদের কাজ।
থামো, তোমার ভয় নেই, তোমার যুদ্ধ করতে হবে না। তুমি খালি আমার সৈন্যের সাথে যাবা, আমার দেশ সৈন্যটাই তলোয়ার আঘাত খেয়ে মারা যাবে, তাকেই তুমি কি জীবিত করে দেবে? তুমি কি পারবে?
বাচ্চা, আমার খানকা অনেক কাম আছে, আমার মুরিদ বানান লাগবে আরো কটা, আমি খানকায় যাবো এখন।
সেনাপতি, তুমি এখনই সৈন্য পাঠাও, আর খানকা উড়ে ফেলো, ভেঙে চুরমার করে ফেলো যদি আমার চুক্তিতে রাজি না হয়।
জি। জি। জি।
আর খানকা রাখবো না আমরা। ওই যে চুক্তিতে রাজি না হয় তাহলে ওনার তো বাবা আমার রাজ্যে রাখবো না।
বাচ্চা, আমি তো বড় ভুল করে গেলাইছি বাচ্চা, এইয়া কিছুই না, সব মিছা কথা বাচ্চা।
কি ভুল করছো তুমি বলো?
আমি যা করছি সব ভুল করে গেলেছি, আমার মাফ করে দেন বাচ্চা।
মানে?
খাদেম, আমার খানকায় তো কোনো মুরিদ নাই, আর মুরিদ বাড়ান যাবে কেমন হ্যাঁ একটা পদ্ধতি বলো।
মোদ্দারে সহজ একটা পদ্ধতি আছে। আজ রাইতে মুই মরিগে যাবো, কালকে সকালে হামে জানাজার সময় মোরে জীবিত করে গেল আইবেন, তাহলেই আপনার মুরিদ বাড়বে।